সংযুক্ত আরব আমিরাতের শারজায় যাত্রা শুরু করলো বাংলাদেশি মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠান চট্টগ্রাম সুপার মার্কেট। সম্প্রতি প্রবাসী ব্যবসায়ী মোহাম্মদ সাদ্দামের এই মার্কেটের উদ্বোধন করা হয়। উদ্বোধনী আয়োজনে উপস্থিত ছিলেন দেশটির বাংলাদেশ কমিউনিটির নেতাকর্মীরা। এ সময় অতিথিরা বলেন, ক্রমেই মধ্যপ্রাচ্যের দেশটিতে বাড়ছে বাংলাদেশিদের ব্যবসার পরিধি। তবে তাদের অভিযোগ, বর্তমানে আমিরাতের জটিলতার কারণে বিপাকে পড়ছেন ব্যবসায়ীরা, নিয়োগ দিতে পারছেন না নতুন কর্মী। এ সমস্যার সমাধানে বাংলাদেশ সরকারকে এগিয়ে আসার আহ্বান তাদের।
বিজনেস এত অগ্রসর হচ্ছে, এই অগ্রসর এই সাকসেস দেখে আরো দশটা কোম্পানি আসার জন্য অগ্রসর হচ্ছে এবং এটা আমরা অবশ্যই বলবো, এটা বাংলাদেশের জন্য একটা অবভিয়াসলি রেমিটেন্স খাতে অনেক প্রভাব প্রভাব রাখবে।